আসসালামু আলাইকুম স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যাই হোক, অনেকেই প্রশ্ন করে থাকো যে স্যার English বা অন্যান্য সাবজেক্ট, সকল সাবজেক্ট কি ঈদ বলছি, পরীক্ষার আগারাতে কী কী তথ্য দেওয়া হবে বা কোশ্চিন বা প্রশ্ন অলরেডি দেওয়া হবে, সে অনুযায়ী আমরা খাতায় লিখে লিখে অথবা নিয়ে যাব, নিয়ে পরীক্ষায় যায় আমরা জমা দেব স্যারকে। এটাই কিন্তু আমরা ধারণা করছি যে পরীক্ষার আগের রাতে আমরা সব কিছু পেয়ে যাব মোবাইলের মাধ্যমে। তো ওটা অবশ্যই আমি তোমাদের বলবো যে তোমরা পরীক্ষার আগে এগুলো পাবে কি পাবে না সেটা আমি তোমাদের আলোচনা করব। তো তার আগে আমি কিছু আলোচনা করি। দেখো, তোমাদের হয়তো অর্ধবার্ষিক পরীক্ষা 2024 মূল্যায়ন প্রশ্নগুলো হবে, স্পেশালি ইংলিশে বা সকল সাবজেক্টেই বলে থাকি। তো দেখো, এখানে লিখিত প্রশ্ন হবে, তোমার লিখিতর মধ্যে 45% and 2 hours, অর্থাৎ তোমার লিখিত 65% হবে, 100%-এর মধ্যে 65% তোমাদের লিখিত হবে, আর এটা 2 ঘন্টা সময় থাকবে। আর ব্যবহারিক এটা থাকবে 35%, যেটা থাকবে 3 আওয়ার্স, অর্থাৎ 3 ঘন্টা থাকবে। তো ব্যবহারিক ভিত্তিক প্রশ্নগুলা ওটা কিভাবে স্যারেরা করবে বা কিভাবে দলীয়ভাবে কাজ করবে সেটা সম্পূর্ণ সেই স্কুল ভিত্তিক বলো, আর যে কোশ্চিনগুলো করা হবে সেটাও সেইভাবেই, কারণ দলীয় কাজ এক এক স্কুল এক একভাবে করতে পারে, এটাও একটা ব্যাপার, এটা মনে রাখবা বা এটা বোঝার চেষ্টা করবা। তো লিখিত অবশ্যই, যেহেতু এর আগে যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো কিন্তু লিখিত সে হয় নাই, যার জন্য কিন্তু অনেকজন অনেক কথাই বলেছে যে লিখিত হওয়া উচিত ছিল, আসলে সত্যি লিখিত হওয়া উচিত ছিল। সো এবার কিন্তু 45% কিন্তু লিখিত করছে, যেখানে দুই ঘন্টা সময় থাকবে, আর যেটা হচ্ছে তোমার 35% যেটা সেটা হচ্ছে শুধুমাত্র 3 ঘন্টা, এটা ব্যবহারিকের মধ্যে থাকবে। তো যাই হোক, আরেকটা প্রশ্ন করে থাকি যে আমরা কি এবার কি বাসা থেকে আমরা কি বাসা থেকে কাগজ কলম খাতা এগুলা কি নিয়ে যাব, এটাও একটা ব্যাপার। কিন্তু দেখো যে এগুলা কি নিয়ে যাব কি যাব না, এটা একটা ব্যাপার, সিম্পল ব্যাপার। এবার হচ্ছে তোমাদের নিয়ে যেতে হবে না, অবশ্যই স্কুল কর্তৃপক্ষ থেকেই সেই খাতাগুলা দিয়ে দিবে, এটা কোনো ব্যাপার না, অবশ্যই অবশ্যই তোমাদের দিয়ে দিবে। এবং কলম পেন্সিল আরও যে সকল বিষয়গুলো আছে অবশ্যই আশা করি রং এগুলা যে কোনো প্রতিষ্ঠান অবশ্যই তোমাদের হচ্ছে প্রেশার ক্রিয়েট করবে না যে তোমার নিয়ে যেতেই হবে, এই ধরনের প্রেশার ক্রিয়েট করবে না। তবে যদি তোমার থাকে তাহলে অবশ্যই নিয়ে যেতে পারো অ্যাজ you wish. এরপর আরই আবার হচ্ছে তোমার কালার পেপার থাকতে পারে, আরও অনেক কিছু বিষয়গুলো যে ব্যবহারিকগুলো কাজে লাগে, তো এগুলো যে নিয়ে যেতেই হবে এর কোনো ব্যাপার না। যদি তোমার কাছ থাকে তুমি নিয়ে যেতে পারো, জাস্ট আমার ব্যক্তিগত অনুযায়ী বলছি, যদি তোমার কাছ থাকে তাহলে তুমি নিয়ে যেতে পারো। তো যাই হোক, এই অর্ধবার্ষিক পরীক্ষা 2024 মূল্যায়ন পরীক্ষা প্রশ্ন, তো এটার প্রশ্ন নিয়ে আমি ব্যাপারে কথা বলি যে এটা কি আদৌ পরীক্ষার আগে এগুলো কি দেওয়া হবে? আমরা যতগুলা টিচার, বিভিন্ন স্কুলের টিচারকে জিজ্ঞাসা করছি বা বিভিন্ন জায়গা থেকে কথা বলছি, যে জানছি যে আসলে কি এগুলো দেওয়া, অর্থাৎ আগের রাতে দেওয়া হবে। শোনো, আসলে বিভিন্ন ওয়েবসাইট আমাদের যেটা থাকে শিক্ষা অনুযায়ী বা ইউটিউব চ্যানেলগুলো যেগুলো থাকে সেগুলোতে হয়তো কিছু আংশিক তোমাদের দেওয়া হবে। ঈদের সরি এই চলে গেছে তো শুধু ঈদের আসছে, এই জন্য I am sorry. তো পরিক্ষার আগে যে বিষয়গুলো দেওয়া হবে হুবহুব যে সেভাবেই যে প্রশ্ন করা হবে বা হুবহুব সেটাই যে লিখতে হবে এটা কিন্তু না। কিছু আংশিক তোমাকে তোমার কাছ থেকে যদি সুন্দরভাবে প্রেজেন্টেশন করো, নিজে বানিয়ে গুছিয়ে যদি প্রেজেন্টেশন করো তাহলে সব থেকে বেটার হবে। তো অবশ্যই পরীক্ষার আগে তোমরা কিছু তথ্য পেয়ে যাবে, ইউটিউব বলো আর ওয়েবসাইট বলো, সকল জায়গা থেকে তথ্য পেয়ে যাবে 100% ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ব্যাপারটা হচ্ছে যে তারপরেও তোমাদের যেই 6, 7, 8, 9 অর্থাৎ যে যে ক্লাসে পড়ো সেই ক্লাসের অনুযায়ী আমি কথা বলছি। তোমাদের রিডিং আছে, তারপরে হচ্ছে বিভিন্ন সিমিলার আছে, তো ভালো করে রিডিং পড়ো, ভোকাবুলারি মুখস্থ করো, করে যদি এখন থেকেই বা আগে থেকে যদি তোমার প্রস্তুতি থাকে যেভাবে কীভাবে করতে হবে আমার, যদি মোটামুটি যদি ইংলিশ বা প্রতিটা সাবজেক্টে যদি তোমার একটা ধারণা থাকে তাহলে যেই পরীক্ষার আগে যেই বিষয়গুলো তোমাদের সামনে প্রেজেন্টেশন করা হবে, আমি অবশ্যই চেষ্টা করব পরীক্ষার অর্থাৎ আগের রাত্রিতে বা আগের দিনে যেইটা দিবে সেটা নিয়ে আমি অ্যানালাইসিস করার চেষ্টা করব যে কি কি বিষয় আসছে বা কি কি তোমাদের লিখতে হবে বা কীভাবে লিখলে তোমাদের জন্য বেটার হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো একটা কথা বলি, কারণ যেহেতু আমাদের কারিকুলামটা সম্পূর্ণ ডিফারেন্স করেছে, আলাদা করছে, যদিও ছাত্রছাত্রী টিচার সকলেই একটু নার্ভাস ফিল হচ্ছে যে এগুলো কীভাবে লিখবো, কীভাবে কাজ করবো, এটা কিন্তু সবার মধ্যেই ফিল হচ্ছে। সো আমার মধ্যে হচ্ছে বা সকলের মধ্যেই হচ্ছে যে আমরা পড়বো কিন্তু আমাদের ইউটিউব বা ভিডিওর মাধ্যমে বা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে দেখব এবং সেই বিষয় নিয়ে আমরা যা কাজ করব বা আমরা যারা ছাত্র বা ছাত্রী তারা আমরা পরীক্ষায় লিখবো, এটা কেমন ব্যাপার। তো হ্যাঁ, তোমাদের একটা বক্তব্য যে হ্যাঁ ঠিক আছে, এটা যদি আমাদের আগেই স্যারেরা যদি জানায় বা স্যারেরা যদি সেভাবে আমাদের সামনে প্রেজেন্টেশন করে তাহলে আমাদের বুঝতে সুবিধা হয় এবং পরীক্ষাটা আমাদের নিঃসন্দেহে ভালো হবে। এটা কিন্তু তোমাদের যেটা মনে বলে বা মন বলে সেটাই কিন্তু আমি বলছি। সো তারপরে আমি রিকোয়েস্ট করবো, যেহেতু সিস্টেমটা এটা করে ফেলেছে তো আর কিছু বলার নাই, তো একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই ঈদে তোমার হচ্ছে পরীক্ষার আগে দেখবা, দেখে বুঝে শুনে তুমি নিজের মতো করে যদি একটু সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারো বা দেখে নিয়ে যেতে পারো তাহলে পরীক্ষার খাতায় নিঃসন্দেহে নিশ্চয় তুমি ভালো করবে, এটা আমি শিওর বলতে পারি। So if you like this video, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি আবার বলছি, তোমার পরীক্ষা হলে কোনো উপকরণ নিয়ে যাওয়ার দরকার নাই এবং আগের রাতে তোমরা কিছুটা প্রশ্ন বলো বা কিছু তথ্য তোমরা নিঃসন্দেহে পেয়ে যাবে, ওয়েবসাইট বলো ইউটিউবের মাধ্যমে কিছু পেয়ে যাবে। তবে মনে রাখবা, হুবহু পরীক্ষায় খাতায় যেভাবে লিখতে হবে তাও না। আর তোমরা জানো 100%-এর মধ্যে 65% হবে লিখিত, যেটা 2 ঘন্টা সময় পাবা। আর যেটা হচ্ছে তোমার ব্যবহারিক সেটা হচ্ছে 3 আওয়ার্স, মোট 5 আওয়ার্স, অর্থাৎ মোট 5 ঘন্টা এক্সাম হচ্ছে তোমাদের। যদিও একটা লং টাইম, যদি একটা বড় একটা সময়ের মধ্যে পরীক্ষাটা হচ্ছে, সো কি।